রাজধানীর লোকনাথ মন্দিরে লোকনাথ সেবা আশ্রম সংস্থার উদ্যোগে দুস্থ মেধাবী একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে পুস্তক বিতরণ অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তিনি বলেন, রাজ্যের ছাত্রছাত্রীদের মধ্যে মেধা আছে, শুধুমাত্র সেই মেধা সঠিক কাজে লাগাতে পারলে প্রকৃত বিকাশ সম্ভব। কৃত্রিম বুদ্ধিমত্তার মতো প্রযুক্তির ব্যবহার শিক্ষাকে আরও কার্যকর এবং সহজলভ্য করে তুলেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত প্রমুখ।
আমাদের ছেলে মেয়ে, তাদেরকে যদি প্রকৃত অর্থে শিক্ষা না পায়, তাহলে কিন্তু আমাদের যে রাজ্যকে আমরা যেভাবে চাইছি যে একটা উৎকৃষ্ট মানের রাজ্য তৈরি করা, সেটা কোনোদিন সম্ভব হবে না। এখানে আজকে ত্রিপুরাতে আমরা বিভিন্ন যে বিশ্ববিদ্যালয় বাইরে থেকে এখন আসছে, তো আগে এখানে বিশ্ববিদ্যালয় আমরা ক্যালকাটা ইউনিভার্সিটির, আমাদের ইউনিভার্সিটি ছিলই না, আমরা ক্যালকাটা ইউনিভার্সিটির মধ্যে আন্ডারে ছিলাম। আমাদের ইভেন বোর্ডও ছিল না, West Bengal Board of Secondary Education যেটা ছিল। এখন আজকে আমাদের সব হয়েছে, বিভিন্ন যেসব আমাদের সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়েছে, আমাদের এখানে যে ফরেন্সিক ইউনিভার্সিটি সেন্ট্রাল, সেটাও হয়েছে, এখানে ন্যাশনাল ল ইউনিভার্সিটি হয়েছে, স্টেট ইউনিভার্সিটি হয়েছে, উমেন্স কলেজ সম্পর্কে এখানে অধ্যাপিকা মহোদয়।